আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু আজকে স্বপ্নের সাজে। এখান থেকে আজকে জাস্ট কোরবানিদের জন্য মাথা খারাপ কালেকশন দেখাবো। শুধু কোরবানি বললে ভুল হবে, যে বাজেটে ভাইরা দিচ্ছে এটা আপনার রেগুলার ইউজের অফিস বলেন, ভার্সিটি ইউজের জন্য বলেন, এই গরমে সবচেয়ে আরামদায়ক টু পিস দিচ্ছি ওড়না দিয়ে, তাই না? আচ্ছা ভাই, এই ডিজাইনটা দিয়ে আমরা স্টার্ট করি। কালার হয় দুইটা, তাই না? দুইটা কালার আছে। ড্রেসটা আমরা দেখাই। দেখেন, এটা কিন্তু কাপড়টা হবে মসলিন কটন, খুবই সফট এন্ড কমফোর্টেবল একটা কাপড়। জামার নিচে এরকম প্যানেল করা, যেটাতে স্টোন আর মিররের কাজ আছে। হাতাতেও একটা প্যানেল আছে, বাট এটার সবচেয়ে অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে এটা গলার কাজটা। দেখেন, পাল দিয়ে, কাঠদানা দিয়ে, মিরর দিয়ে খুব চমৎকার করে কাজ করা। অল ওভার জামাতে একটা ছিটা ছিটা স্টোনের কাজ আছে। এটার সাথে ওড়নাটা কিরকম হবে ভাইয়া? এটা জামা, ঠিক আছে? এটা কিন্তু ওড়নাটাও সেম টু সেম কটনের মধ্যে, খুবই সফট একটা ওড়না। মানে যেসব পুরো জর্জেট ওড়না পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ওড়নাটা নিতে পারেন। মানে এই ওড়নাটা নিয়ে নিলে হবে কি একদম সফট জর্জেটের মতোই ফিল পাবেন, বাট এটা কটন। সো আমার মনে হয় এটা যারা জর্জেট পরেন, কটন পরেন, সবার কাছে অনেক বেশি পছন্দ হবে। এইটার কালার আছে দুইটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা গ্রেপ কালার, দুইটা কালারই লাইট, আর একটা হচ্ছে লিলাক কালার। জাস্ট কালারটা দেখেন, এই যে কি সুন্দর করে কাজ করা, দেখছেন? এটার সাথে ওড়নাটা আমি দেখিয়ে দিই। এটা খুব মানে সিম্পলের মধ্যে এলিগেন্ট কিছু কালেকশন, বাট প্রাইস অনেক অনেক রিজনেবল। ভাই, এটার প্রাইসটা একটু বলে দেন।
প্রাইস দিব মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকায়। ভিউয়ার্স, এগুলো যে কোনো জায়গায় যাবেন, এগুলো পাকিস্তানি একদম টু পিসের মতো রেডি আছে, ঠিক আছে? এগুলো কিন্তু মার্কেটে কিনতে গেলে মিনিমাম চোদ্দশো পনেরোশো টাকা একটা বাজেট করতে হবে, আর সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। দেখা যায় বড় বড় পেজগুলোতে, বাট প্রাইস অনেক হাই হয়। ভাইরা হোলসেলার বলে কিন্তু সবসময় এত রিজনেবলে দিতে পারছে। এটা চার কর্নারে চারটা টার্সেল হবে। প্রাইস পড়বে হচ্ছে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আর একটা ডিজাইন, এটা একটু সোভার ইয়েলো আর অ্যাশ কালার কম্বিনেশন। এইটার আবার কি দেখেন, ফ্যাব্রিক্সে খুব সুন্দর করে একটা চুনরি প্রিন্ট করা, তার উপরে অল ওভার স্টোনের কাজ করা আছে। গলাতে এক্সক্লুসিভ ভাবে মিরর, পাল আর হচ্ছে কাঠদানার কাজ। দেখেন কাপড়টা কিন্তু কটন। আমার নিজের পার্সোনালি কিন্তু কটনের মধ্যে এরকম গর্জিয়াস ড্রেস খুবই পছন্দ। সো ভাইরা কটনের মধ্যে এরকম চমৎকার ড্রেস নিয়ে চলে আসছে। প্রাইস কত দিবেন ভাইটা?
নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই, অনলি নয়শো নিরানব্বই টাকা। এটার ওড়নাটা দেখেন, নয়শো নিরানব্বই টাকায়। ভাই কর্নারের টার্সেলটা একটু ছাড়িয়ে দিই, এটা কিন্তু একদম নতুন আসছে। এই যে দেখেন, চার কর্নারের চারটা টার্সেলও পাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। খুব সুন্দর সুন্দর কালেকশন। ওড়নার নিচে কিন্তু প্যানেল আছে, নয়শো নিরানব্বই। ভাই এরপরে কি এটা দেখি না?
দেখেন দুইটা, এই দুইটা।
এটা কালার কি দুইটা নাকি এটা দেখেন ভাই, এটা একটাই কালার না?
হুম,
এইটার কালার কম্বিনেশনটা এত সুন্দর, আপুরা জাস্ট এটা মানে ফ্যান হয়ে যাবেন দেখলে। জাস্ট দেখেন, ওয়াও, নিচে কাঠদানার কাজ আছে, মিররের কাজ, প্রিন্টটা খুব সুন্দর, চুনরি প্রিন্ট। এটা আবার অল ওভার কাঠদানা মিররের কাজ, গলাতে এরকম সুন্দর করে কাজ, ঠিক আছে? দেখেন আগের গুলো যেটা ছিল গলাটা হেভি কাজ, এটার কাজটা একটু সিম্পল, যার কারণে অল বডিতে একটা ছিটা ছিটা কাজ আছে কাঠদানা। এটা ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া।
এটা আছে জামাটা, এটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাটা দেখেন কি সুন্দর। ওয়াও ভিউয়ার্স, এটার ওড়নাটা তো আসলে দেখলে ওড়নাটা নিয়ে নিতে ইচ্ছা করবে আপনাদের। এটার প্রাইস কত পড়বে ভাই?
নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। থেকে দেখাবো, হ্যাঁ এটা দেখাই, এটার মধ্যে কালার হবে দুইটা, ঠিক আছে? সো আমরা হচ্ছে রানী গোলাপি কালারটা দিয়ে স্টার্ট করছি। জাস্ট দেখেন, এইটা কিন্তু খুবই মানে সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা কালেকশন। এটা নেক লাইনে খুবই লাইট একটা কাজ, বাট লাইট কাজটাও যে এত এলিগেন্ট লাগে এটা আসলে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন ওভারঅল ড্রেসে কিন্তু একটা প্রিন্ট আছে, সেম প্রিন্টের উপরে কিন্তু কাটদানা এবং হচ্ছে মিরর স্টোনের কম্বিনেশন কাজ আছে। এখানে একটা মাল্টি কালারের প্রিন্ট আছে। আর এটার গলার কাজটা এত এলিগেন্ট লাগছে, এটা গোটাপাত্তি ওয়ার্কটাও আছে। ভিউয়ার্স, গোটাপাত্তি ওয়ার্ক কিন্তু পাকিস্তানি হয়, ইন্ডিয়ান হয়, বাট আমাদেরটা দেখেন কত ফিনিশিং, বেটার ফিনিশিং। আমার কাছে পার্সোনালি বেটার ফিনিশিং লাগছে। এটার ওড়নাটা দেখাই ভাই, এগুলো আসলে যদি আপনি ইন্ডিয়ান পাকিস্তানি বলেন বিশ্বাস করতে বাধ্য হবে। এই যে দেখেন, আর এটার সাথে ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা খুব সুন্দর করে প্রিন্টেড আছে। আর এগুলো হচ্ছে বিশাল বড় ওড়না হবে প্রত্যেকটা। এটার দাম কত ভাই? কি নয়শো নিরানব্বই।
সেম প্রাইস নয়শো নিরানব্বই
দেখেন এত সুন্দর ড্রেস নয়শো নিরানব্বই। কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, দাম থাকছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ব্ল্যাকটা কিন্তু খুবই ভালো লাগছে দেখেন। এই যে দুইটা কালারই সুন্দর। এই যে নিচের কাটদানাটা দেখেন, গলার কাজটা দেখেন, আমার কাছে গলার কাজটা স্পেশালি এত ভালো লাগছে। এটার সাথে ওড়না হবে, প্রাইস পড়বে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা অনলি। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। দাম থাকছে অনলি নয়শো নিরানব্বই টাকা। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, দাম সেম নয়শো নিরানব্বই। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা একটা চমৎকার কালেকশন আছে, কালার থাকবে এটার মধ্যে টোটাল তিনটা।
তিনটা
ওকে, মাস্টার্ড কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা একটু ডিফারেন্ট ভাবে আছে, চুনরি প্রিন্ট করা। দেখেন অল বডিতে একটা ছিটা ছিটা ডলার পাতির কাজ আছে। ডলার পাতিটা কিন্তু খুবই স্মুথ, আর সাথে স্টোনের কাজ, গলাতে এরকম একটা সুন্দর কাজ করা আছে। এবং এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিই আমরা। ওড়নাটা মেবি একটু কন্ট্রাস্ট প্রিন্ট আছে এটার সাথে, মাস্টার্ড কালার। এই যেটার সাথে ওড়নাটা দেখেন, কন্ট্রাস্ট প্রিন্টের ওড়না অনেক বেশি সুন্দর এবং অল ওভার ওড়নাতে চুনরি প্রিন্ট করা। এটার এগুলো হ্যাঁ বডি সাইজ তো ফ্রি সাইজ, তাই না?
Free size
free size body বলতে ছেচল্লিশ পর্যন্ত, এর নিচে যাদের বডি তাদের এটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, মানে চাপিয়ে নিতে হবে।
forty six
এটার কালার দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার দেখালাম, মাস্টার্ডের সাথে মেরুন। দেন এটা হচ্ছে রানী গোলাপি, রানী গোলাপি কালারের সাথে কম্বিনেশন হবে গ্রিনের। জাস্ট দেখেন কি সুন্দর একটা রানী গোলাপি কালার। এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ, ঠিক আছে? ফ্রি সাইজের ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, জাস্ট দেখেন কি সুন্দর, এটার সাথে গ্রিন কম্বিনেশন। প্রাইসটা পড়বে কত ভাই? এটা সেম নয়শো নিরানব্বই টাকা।
same নয়শো নিরানব্বই।
অফার একটাই, নয়শো নিরানব্বই টাকার অফার। সো এগুলো পাইকারি দামে পাচ্ছেন, আদারওয়াইজ কিন্তু এগুলো চোদ্দশো পনেরোশো নিচে কোথাও পাবেন না, ঠিক আছে? লাস্ট যেটা আছে এটা হচ্ছে টরে blue colour, last one colour, এবং এটার সাথে আপনারা সিমিলার সালোয়ার না মানে ওড়না পেয়ে যাবেন, সালোয়ার নেই ওড়না পেয়ে যাবেন। প্রাইস থাকবে সেম নয়শো নিরানব্বই টাকা। সো আজকের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে স্বপ্নের সাজে, মিস করলে কিন্তু হবে না। এগুলো কোরবানিদের কালেকশন, আবার ঈদের আগে সেমটা রিপিট আসবে কিনা সন্দেহ। সো নিতে চলে আসতে হবে স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।